যে লেহেঙ্গাটা আমরা দেখাবো সেটা হলো ২২০০ টাকা একটা অফার। তো এটা অনেক হেভি গর্জিয়াস, সম্পূর্ণ আপনার কট জারি সুতা দিয়ে কাজ করা এবং এই জারিগুলো উঠবে না, একবার ম্যাট জারি যেটা ওইটা একবার মানে পিটানো কাজ করা আছে। এবং ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর ওড়না, গর্জিয়াস। দেখেন ভাই, আপনি কোন বাড়ির বউ?
আমি ভাই মিয়া বাড়ির বউ।
মিয়া বাড়ির বউ। মিয়া বাড়ির বউ আপনাদের জন্য সেজেগুজে বসে রয়েছে, জামাই খুঁজতেছে। আপনারা চাইলে একটা জামাই ওনাকে ভাঁজ করে দিতে পারেন। দেখেন সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র একেবারে জলের দামে ফলের রস ২২০০ টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can দেওয়া আছে।
২২০০ টাকা কীভাবে সম্ভব ভাই এটা?
তো সব লেহেঙ্গাগুলো তো আর আমাদের অন্য টপস দেখানো সম্ভব না, আমরা দেখাচ্ছি আর বলে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন এবং যখন আমাদের কাছে অর্ডার করবেন আমরা দেখাবো। তো এটা হলো গ্রিন কালার। দেখেন গ্রিন কালার লেহেঙ্গাটা কিন্তু অসম্ভব সুন্দর লেহেঙ্গা, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এবং এটার ওড়নাটা কিন্তু দেখেন এই যেরকম গর্জিয়াস হবে ওড়নাটা, দারুণ। এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ২২০০ টাকা। তো এটা হলো হলুদের উপরে বাসন্তী হলুদ, সুন্দর এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র ২২০০ টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন, অনলি ২২০০ টাকায় এত সুন্দর এই লেহেঙ্গাটা। তো এটা হলো রানী গোলাপি কালার, ক্যামেরা হয়তো বা লাল আসতেছে কিন্তু এটা রানী গোলাপি কালার। সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ২২০০ টাকায়। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। এটার ওড়নাটা টপসটা কিন্তু অনেক হ্যাভি, অনেক হ্যাভি। দেখেন এত গর্জিয়াস ওড়নার লেহেঙ্গাগুলো কিন্তু কেউ দিতে পারবে না মাত্র ২২০০ টাকায়, একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন এত সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গা, এটা হলো ফিরোজা কালার, প্রাইস পড়বে মাত্র ২২০০ টাকা। ভাই একটা পর একটা দিতে থাকেন, খালি সময় না, অনেক মাল দিমু তো। প্রাইস পড়বে মাত্র ২২০০ টাকা। দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু এই যেরকম can can দেওয়া আছে, can can দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র ২২০০ টাকা ফোর পার্টের এই লেহেঙ্গাগুলা। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে অনলি ২২০০। এটা হলো মেরুন কালার, ওয়াও, মানে exclusive design, maroon colour exclusive design. যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো, এই লেহেঙ্গাগুলো নেবেন। মাত্র ২২০০ টাকায় ধামাকা অফারে পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলা, সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলা। প্রাইস পড়বে মাত্র ২২০০ টাকা করে। দেখেন এটা হলো হলুদ কালার। যারা গায়ে হলুদের জন্য এই লেহেঙ্গা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা, প্রাইস পড়বে মাত্র ২২০০।
দেখেন ফার্স্ট ক্লাস লেহেঙ্গা, এটার প্রাইস পড়বে অনলি 2200 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা, একেবারে জলের দামে ফলের রস। তো আমি আরেকটা কথা বলে দেই, আমাদের প্রোডাক্ট যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে এবং বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিবেন, আগে আর কোনো টাকা দিতে হবে না। শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, বাকি টাকা আপনারা পরে দিবেন। আমরা সবসময় মানে কম প্রাইসে ভালো প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে চাই সব সময়। তো আমাদের চ্যানেলটা এই জন্য সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। তো 2200 টাকা করে দেখেন সুন্দর সুন্দর কালেকশন। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে। দেখেন সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র 2200 টাকা। তো আমরা এরপরে কালেকশনগুলো দেখাবো, সেটা হলো 2500 টাকার লেহেঙ্গা। তো আমাদের সঙ্গেই থাকুন।